আজকে হলো জীবনের প্রথম ভোট দিতে যাব আমি আর আমার বোনে। তো চলো ভোট দিতে যাই। এই তো কি সুন্দর করে টুক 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 করে হেঁটে যাচ্ছি। চলো যাই, আমরা আজকে ভোট দিব। এখনো ভোটার হইনি ভাই। সো সামনে দেখেন কত মানুষ, ওয়াও কত মানুষ। যাইতাছি যাইতাছি, আমার ভাই, ছোট ভাইও ছিল সাথে। এ তো যাওয়া রাস্তা ফুরাই না ভাই। এই যে আমার বোন, ও হচ্ছে আজকের ভোটার। আমার মা সকালে গিয়ে ভোট দিয়ে এসেছে। এই তো আমার ভাই, আমার বোন যাচ্ছিল। এখানে একটু লজ্জা পাচ্ছিলাম ভিডিও করতে, তাও ভিডিওটা করলাম। এই তো আমার বোন সবাইকে ঠেলে ঠেলে চলে যাচ্ছিল। সে এদিকে হচ্ছে আমার বোন- এদিকে আমার বোন হচ্ছে আমাকে রেখে রেখে চলে যাচ্ছিল। তাই ওকে বলতেছিলাম এই যে ওই হচ্ছে কি বলো ওটাকে, রিসিভ পেয়ে গেছে, তো দৌড়াও সবাই। তো ভিডিওটা ফাস্ট করে দিছি, না হলে অনেক বড় হয়ে যেত। এই তো যাইতাছি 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 যাইতাছি। তো এখানে হচ্ছে ও একা চলে যাবে, আমরা হচ্ছে বাইরে থাকবো। এই জন্য আমার একটু খারাপ লাগতেছিল, এই যে কুত্তা বাবা। তো এখানে আমি আমার আমার চাচাতো বোনকে পেয়ে গেছি, যাক ভালোই হলো, ও আমার সাথে থাকবে। তো এই তো আমার বোনকে দেখবেন, ওই দেখেন ওই যে একটা কমলা কালার বিডি না, ও বিডির পিছে আমার বোনে। আবার দেখাই চলেন, ওই যে ওই যে নীল কালার বিডি না, তার ও সাইড আমার বোনে। যাক ওদিকে গেছে তাই তাড়াতাড়ি বের হতে পারছে। এদিকে আবার আমাদেরকে বলতেছিল সোনামণিরা একটু সাইডে যাও। একটু সাইডে যাই, হ্যাঁ আমরা একটু ভিডিও করতেছিলাম। কারণ হলো আমি একা ছিলাম, আমার চাচাতো বোন নিয়ে, আমার দাদিরা হচ্ছে ভিতরে গেছে। যাক এই তো ভয়েসটা ইগনোর করেন, কারণ আমার ভয়েস ফাড়াবাস, ভয়েস ফাড়াবাস। তো এই তো আমার বোন ভোট দিয়ে বের হয়ে এসেছে। আমি আবার অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো এই তো ওর হাত, এ দেখেন দেখেন কেমনে দাগাই দিছে, আমায় দিল না। এই তো আমার চাচাতো বোন এটা। তো চলেন, ওইটা আমার দাদা। এই যে পেশ কালারটা কিন্তু আমার দাদি, চিনে রাখেন, দেখে রাখেন। এই যে এটা কিন্তু আমার বোন, আমার বড় বোন হয় এটা। আমার দাদি এখনো কাঠ পায় নাই, যে রিসিট না কি কয়। তো এদিকে আমি হচ্ছে গাড়িতে বসেছিলাম একটু, কারণ অনেক বোরিং লাগতাছিল। তো এই তো আবারও চলে যাচ্ছি, চলো চলো এবার বান্ধবীদের আসছি। এই তো আমাদের আশফাক ভাই, রতন ভাই, আশফাক ভাই, তারপর রতন ভাইকে পেয়ে গেছি, কি সুন্দর তারা। আবার চলে যাচ্ছিলাম ওদিকে, কারণ ওদিকে এই সুরের মতো স্যারাটা কিন্তু আমার। এই আমার বোন অনেক রং কথা ছিল, কারণ ওই তো সে বুদ্ধি দিতাছে। এই যে দেখেন কি সুন্দর, এরপর একটা ভয়েস শুনেন।
জীবনে প্রথম ভোট দিলে যা হয়।
আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই।